পিছনে যে ছবিতে দেখছেন এটা একটি ভ্যাম্পায়ারের ছবি। এখন নিশ্চয়ই আপনাদের জানতে ইচ্ছে করছে ভ্যাম্পায়ার কি। ভ্যাম্পায়ার এমন একটি প্রাণী যা দেখতে মানুষের মতো, কিন্তু প্রয়োজনে এরা নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে। সূর্যের আলোতে বেশিক্ষণ থাকলে এদের দেহে আগুন ধরে যায়, এমনকি মারাও যেতে পারে। তাই এরা রাতের আধারে বের হয়। রাতে এরা প্রচন্ড শক্তিশালী হয়ে ওঠে। এদেরকে হত্যা করার জন্যে সিলভার সোর্ড অথবা সিলভার বুলেট ব্যবহার করতে হয়। মানুষ যেমন পানি পান করে বেঁচে থাকে, তেমনি এরা মানুষের রক্ত পান করে বেঁচে থাকে। তাহলে চলুন দেখি মাসুম পারভেজ রুবেল পরিচালিত এই দক্ষিণ পূর্ব এশিয়ার এই প্রথম ভ্যাম্পায়ারের উপর নির্মিত ছবি রক্ত পিপাসা।